আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ঢাকা মোহাম্মদপুর থেকে মোহাম্মদ আব্বাস উদ্দিন। দীর্ঘদিনের মতো আজকেও আপনাদের মাঝে কিছু জমির ভিডিও নিয়ে আসলাম। এটা হলো ঢাকা কেরানীগঞ্জ মশুরিখোলা। ঢাকা কেরানীগঞ্জ মশুরিখোলা মৌজা আছে, বাকুরতা মৌজা আছে। তো এখন আমরা এলাকার মহল্লার পরিবেশ, এলাকায় মিল ফ্যাক্টরি, ইন্ডাস্ট্রি, গার্মেন্টস, আপনারা যে জমি কিনে বাড়ি করে থাকবেন, এলাকার হালচাল দেখানোর জন্য, রাস্তাঘাট দেখানোর জন্য দেখাচ্ছি। ভিডিও শুরুর থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। জমি কিনে বাড়ি করলে ভাড়া চলবে কিনা, ভবিষ্যতে কীরকম ডেভেলপ হবে, এটা সিটি কর্পোরেশনের আওতাধীন। এদিকে এখনই অনেক মিল ফ্যাক্টরি ইন্ডাস্ট্রি আছে, গার্মেন্টস আছে, এই সাইডে অনেক গার্মেন্টস ইন্ডাস্ট্রি আছে। সবচেয়ে বড় কথা হলো, যারা রানিং ভাড়া খেতে চান, এখনই জমি কিনে ভাড়া খাবেন, আপনার 7 লাখ টাকা শতাংশ জমি কিনতে হবে। 7 লাখ টাকার নিচে এখন রানিং ভাড়া পাবেন না। শুধু শুধু ঘুরে সময় নষ্ট না করে কেউ যদি ভাড়া খেতে চান, ইনকাম খেতে চান, রানিং ভাড়া খেতে চান, তাহলে মিনিমাম আপনার 7 লাখ টাকা শতাংশে জমি কিনতে হবে। 7 লাখ না হলে 5 লাখ। এই কমে কিনে আপনারা ভাড়া খেতে পারবেন না। এর কমে আপনারা জমি কিনে রেখে দিতে পারেন, ভবিষ্যৎ 2-1 বছর পরে দাম বাড়বে, ডেভেলপ হবে, সেই জন্য রেখে দিতে পারেন। কিন্তু এখন 2 লাখ 1 লাখ টাকা দিয়ে জমি কিনে ভাড়া খাবেন, সেটা পারবেন না। সেই নিয়ত করে যদি কেউ আসেন তাহলে আসার দরকার নাই, শুধু আপনার আসাটাই বিপদ হবে। আপনার যদি ভাড়া খাওয়ার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই আপনার 5 লাখ টাকার উপরে জমি কিনতে হবে, 5 লাখ টাকা শতাংশের উপরে। এটাই হলো সেই মশুরিখোলা বাজার। এটা হলো মশুরিখোলা বাজার। দৈনন্দিন প্রয়োজনীয় আমাদের যা যা কিছু দরকার এই বাজারে পাবেন। মানে এদিকে বসবাস করলে, এদিকে থাকলে আপনাদের তো দৈনন্দিন প্রয়োজনীয় অনেক জিনিসপাতি দরকার হয় না, সেই দরকারি জিনিসগুলো আপনারা এই বাজারে পাবেন। এদিকে সমস্ত কিছু আছে। এখন দেখেন আমার পিছনে যে জমিটা, এই জমিটা দেখাচ্ছি, পিচ ঢালাই রাস্তা নিয়ে 10 শতাংশ, এটা 4.5 লাখ টাকা শতাংশ। এটা মশুরিখোলার পাশে। এটা ভাড়া খাওয়া যাবে। এটা সেমি ফাঁকা ঘর করে দিলে গার্মেন্টসে যারা চাকরি করে ওনারা এদিকে থাকবে। এটার দাম হলো 4.5 লাখ টাকা করে। তো এটা রাস্তা সহকারে জমি, এটা পিচ ঢালাই রাস্তা আছে, ওই যে রাস্তার উপরে মোটরসাইকেল রাখা আছে। আর এটা হলো জমি। তো জমি হলো 10 শতাংশ। যারা নিতে ইচ্ছুক আছেন 4.5 লাখ টাকা করে তারা নিতে পারবেন। এটার পাশে আবার জমি আছে 3.5 লাখ টাকা করে, পাশে আরেকটা জমি আছে 3 লাখ টাকা করে, পাশে আরেকটা জমি আছে 2.5 লাখ টাকা করে। যেরকম জমির কোয়ালিটি সেরকম দাম হয়। একটু মার্কেটের কাছে, গার্মেন্টসের কাছে জমির একটু দাম বেশি, আবার গার্মেন্টস থেকে মার্কেট থেকে দূরে আবার দাম একটু কম। আবার কিছু মার্কেট এখন হয়েছে, কিছু গার্মেন্টস এখন রানিং চলতেছে, আবার কিছু গার্মেন্টস হবে করতেছে, সেদিকে আবার একটু মিডিয়াম দাম। আবার কিছু একদম রেডি হয়ে গেছে, সেগুলো আবার দাম একরকম। এই জন্য তো এটা আবার মহল্লার ভিতরে ডাইনে বাড়ি, বামে বাড়ি, উত্তরে বাড়ি, পশ্চিমে বাড়ি, সমস্ত সাইডে বাড়ি। তো বাড়ির এলাকায় মহল্লার ভিতরে জমি একটু তুলনামূলকভাবে সব জায়গায় দাম একটু বেশি থাকে, এই জন্য। এদিকে আছে 196% জমি, এটা হলো 196% জমি। এটা আবার আপনারা নিতে পারবেন 3.5 লাখ টাকা করে চাইতেছে। এটা মশরিখোলা বাজারের পিছনে, হাইটে আসতে 5 মিনিট লাগে। তো কথা হলো, এটা যারা বেশি জমি নেবেন তাদের জন্য কম বেশ করবো, আপনারা পলট আকারে বিক্রি করতে পারবেন। ওই যে আমার পিছনে বাড়িঘরগুলো দেখা যাচ্ছে, ওই যে পিছনে, এটা ক্যামেরা জুম করলে দেখা যেত, কিন্তু ক্যামেরা জুম করে না। ওই যে যেটা আছে বাস্তবে, ওই যে পিছনে বিল্ডিংগুলো দেখা যাচ্ছে, ওই বিল্ডিংয়ের পরে গার্মেন্টস। তো এই সাইডে দেখা গেছে যে দিন যাবে ডেভেলপ হবে, দিন যাবে ডেভেলপ হবে, দাম বাড়বে। যারা অনেকেই ফোন দেন যে জমি কিনে ভবিষ্যতের জন্য রেখে দিব, দাম বাড়বে, সেরকম জমি দেখান। কেউ আছে যে জমি কিনে ব্যবসা করতে চান, অন্য ব্যবসা করে মার খাইছেন, জমির ব্যবসা ঢুকতে পারেন। হ্যাঁ, কাগজ যাচাই বাছাই করে যদি আপনারা জমিতে বিনিয়োগ করেন, ইনশাআল্লাহ আশা করা যায় জমিতে কোনো মাইর নেই, জমিতে ইনশাআল্লাহ ভালো লাভ হচ্ছে। জমি একদম কাগজ যাচাই বাছাই 100% আমরা চেক কইরা একদম বাড়ি চালান দিয়ে তারপরে কাগজ থেকে। টাকা সবারই দাম আছে, টাকা কাগজ না, টাকা বুঝা শুই না তারপরে লেগে দিতে হয় ডেভেলপ। এদিকে আরেকটা জমি আছে 29%, এটা পড়বে 3,20,000 টাকা। এই যে আমার বাম পাশে জমিটা, ওনারা কিন্তু এটাও 30 ফিট রাস্তা, পলট আকারে 10 ফিট রাস্তা করে বিক্রি করছে, আর 29% জমি আছে। এই জমিটা আপনারা নিতে পারেন, রাস্তা বের করে ভাগ করেও নিতে পারবেন। 3,20,000 করে একদম এ পলট আকারে জমি বিক্রি করে। পাইকারি নিলে 3,20,000, ভেঙ্গে ভেঙ্গে নিলে 3.5 লাখ। আমি যে রাস্তাটাতে দাঁড়িয়ে রয়েছি এই রাস্তাটা হলো 30 ফিট, এটা সরকারি রাস্তা, সরকারি হালুড়ি রাস্তা। এটা যেহেতু সিটি কর্পোরেশনের আওতাধীন, তো সরকারে যখন রাস্তা করে দিবে এই জন্য তারা ওয়েট করতেছে, তারা ব্যক্তি মালিকানারা রাস্তা করতেছে না। তো ওই যে আমার পিছনে বাড়িঘরগুলো দেখতেছেন, তারপরে এই যে রাস্তাঘাট, মানে এগুলো আপনারা কিনে রাখতে পারেন। দিয়ে গাবতলী আমিনবাজার হেমাদপুরের থেকে আইতে, হেমাদপুরের থেকে 20 টাকা অটো ভাড়া, লেগুনা ভাড়া 20 টাকা। এদিকে আরেকটা জমি আছে পিচ ঢালাই রাস্তা নিয়ে 96%, 96% জমি আছে। এই জমিটাও আপনারা নিতে পারবেন। এটা 3.5 লাখ টাকা শতাংশ। যারা ইন্ডাস্ট্রি করতে ইচ্ছুক আছেন, এটার পাশেই গার্মেন্টস করতেছে, গার্মেন্টসওয়ালারা জমি নিচ্ছে 4 বিঘা। এটার পাশে আরেকটা নিচ্ছে, তো এটা হলো 96%। এই যে আমার পিছনে যে জমিটা দেখতেছেন, এটা 96%। এটার পাশে গার্মেন্টসওয়ালারা জমি নিচ্ছে, আপনারাও নিতে পারেন। এটার 10টা প্লট পরই গার্মেন্টস। আলহামদুলিল্লাহ।